আমাকে যখন বিয়ে শাদী হইলে একটু ফোন করে লন্ডনে, যে শালার দ্বারে ফোন করি, দেয়নি শালা 1 লাখ টাকা দেয়, সমন্তি 2 লাখ টাকা দেয়, এটা দিয়া আপনার কমিউনিটি সেন্টারে ঢাক ঢোল বাজায়, মহিলারা বেপর্দা করে, জিন্সের প্যান্ট পইরা বিদেশ গেলে ইউরোপ গেলে একটু পয়সার বাহাদুরি দেখলে মায়ারে জিন্সের প্যান্ট পইরা গেঞ্জি পরায় ঘুরে বেড়ায়, আছে না নাই? আছে না নাই? তো সাহাবি রাত্রেবেলায় বোর লগে পরামর্শ করছে, মাইয়া তো বিয়ে দিলাম, জামাই খাওয়ার মতো কিছু নাই, থ্রি পিস দেওয়ার মতো কিছু নাই, জামাইরে বেয়াইরে কিছু দেওয়ার মতো নাই, তো কি আর কয় আরে কোনো জায়গায় যাও না, নবীজির দরবারে যাও, নবীজির দুয়ারটা উম্মতের জন্য খোলা। তো সাহাবি এই রাত্রেবেলায় মায়া লয়ে আসে নবীজির দরবারে গেছে, দরজা নক করছে, নবীজির দরজা খুলছে, খুলে দিয়া কয় যে কিরে এত রাত্রে? কয় নবী ও বড় আশা নিয়ে আসছিলাম, অভাব অনটনের সংসার, মেয়ের বিবাহ দিছি, জামাই ঘরে, মেয়েটারেও কিছু দেওয়ার মতো নাই, জামাইটারেও খাওয়ানোর মতো কিছু নাই। তো নবী কয় এমন সময় আসলি আমার কাছেও তো কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই, কাইনা দিছে। কয় নবী খালি হাতে যান? কয় না, নবী কেউ রে খালি হাতে ফিরায় না। আল্লাহু আকবার। নবী কয় একটা বোতল লইয়া শিশি, একটা বোতল লইয়া বগলের তো এক বোতল ঘাম দিয়া দিছে। এবার এই সাহাবী ঘাম লইয়া দৌড়ায় রাত্রে বেলায়, আর মদিনার দুই পাশে ঘ্রাণ আর ঘ্রাণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘ্রাণে ঘ্রাণে মোহিত হয়ে গেছে। চাষিরা কয় কিরে এত ঘ্রাণ কই লইয়া যায়? রাত্রে বেলায় যে কেউ রে জানায় নাই, কোনো বাড়ির তোন লোন নেয় নাই, কোনো এনজিওর তোন লোন নেয় নাই। ঘেরান দিয়ে জামাই রে কয় আব্বা কিছু দেওয়ার মতো নাই, নবীর কাছে গেছিলাম, নবী এক বোতল আতর দিয়া দিছে, জামাই আতরে ঘ্রাণে মোহিত হয়ে গেছে, বেয়াই ঘ্রাণে মোহিত হয়ে গেছে। মেয়ে কয় আব্বা এমন ঘ্রাণ জীবনে খুশবু কই পাইলেন? আর ওরা খুশবু পছন্দ করে। এবার এই বউ বরযাত্রী লইয়া এই নবীজির দেওয়া আতর লইয়া রওনা দিছে, মদিনার দুই পাশে ঘ্রাণ আর ঘ্রাণ, নাম হয়ে গেছে তিরমিজিতে, এটা হলো বউ ঘেরানওয়ালা বউ বাড়ি। আল্লাহু আকবার। আজকে তো অভাবে পড়লে অমুক দলের লগে ধাক্কা লাগাও, অমুক নেতার পিছনে ধাক্কা লাগাও, অমুকের লগে ধাক্কা লাগাও। সাহাবি সাহাবি কান্নুজুম, সাহাবি কয় মুসিবতে পড়ি আর সুখে থাকি আর দুঃখে থাকি, মুহাম্মাদি প্রেম লাগাইলাম, মুহাম্মাদি আতর লাগাইলাম, মুহাম্মাদি আতর লাগানেওয়ালা দুনিয়ার কারো সাথে ধাক্কা লাগাইতে পারে না। তবুকের যুদ্ধে নবীজি সব সাহাবীদের কাছে বেশি চান্দা চাইলেন, সবাইরে যাওয়ার কথা বললেন। তো হেলাল ইবনে উমাইয়া, কাব ইবনে মালিক, আয়াত নাজিল হয়ে গেছে সূরা তওবার মধ্যে, হাত্তা ইজা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, এরা যাইতে পারে নাই। নবীজি মদিনায় যখন ফিরে আসছে, এরা প্রকাশ্য সত্য কথা বলছে, মুনাফিকরা মিথ্যা কথা বলছে। কাব ইবনে মালিকের নবীজি বলছে 50 দিন কেউ সালাম দিবা না, মসজিদে আলাদা করে দিছে, বিবি থেকে আলাদা করে দিছে, বাড়ির দেওয়ালে উঠে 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 কান্দে। কাব ইবনে মালিক রে ইহুদিরা চিঠি লেখে, এ কাব ইবনে মালিক, তোমার মতো বড় নেতা, তোমার মতো বড় তেজস্বী নেতা, আমরা তোমারে সাইডটা সিট দিয়ে দিম, তোমারে নেতা বানায় দিম, তোমারে অমুক দেশ দিয়ে দিম। কাব ইবনে মালিক দেয় এক কালব ইবনে কালব, এই কুকুরের দলেরা ইহুদিরা, আমার দিলের মধ্যে নবীর প্রেম দ্বারা ভরা, নবীর নূর দ্বারা ভরা, আমি আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীরে পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন সম্পদ, পৃথিবীর কোন জৌলসে পাগল বানাইতে পারে না। আল্লাহর নবী যেদিন বলবে 50 দিন কাঁদতে কাঁদতে আয়াত নাজিল হয়ে গেছে, আজকে হায় হায় কি হইল, সাহাবা শানে সাহাবা সম্মেলন কইরা অমুকের দাওয়াত দাও, অমুকে পাঁচকল্লি কইরা রং লাগায়, অমুকে ঢং লাগায়, অমুকে এইটা বলে, না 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 না, শানে সাহাবার সাথে যে গাদ্দারি করবে আর বেয়াদবি করবে, প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ হবে, চোখ তুলে ফেলাবো। আল্লাহ নবী বলে আমার সাহাবা as-সাহাবি কান-নুজুম, আমার সাহাবারা মেয়ারে হক, আদল ইনসাফ করনে ওয়ালা, আমার সাহাবাদের আদর্শে খেলাফত প্রতিষ্ঠিত হবে, আমার সাহাবাদের আদলে আখলাকওয়ালা যে ঘরওয়ালারা হবে, আমি ওই ঘরওয়ালাদেরকে নুরানি বানিয়ে দেই। আমিনু কামা আমানান নাস, সাহাবিওয়ালা ঈমান আনো, সাহাবিওয়ালা আখলাক আনো, সাহাবিওয়ালা ঘর বানাও, সাহাবিওয়ালা মেহনত লাগাও। আজকে মেহনতের মধ্যে নিজের আগ্রাস দিয়ে ভরা, স্বার্থ দিয়ে ভরা। সাহাবি বলে না না না, আমার সাথে মদিনাওয়ালার মায়া লাগছে, মদিনাওয়ালার প্রেম লাগছে, মদিনাওয়ালার মায়া আর প্রেম যার গায়ে লাগে সে দুনিয়ার কোনো স্বার্থে পাগল হয় না। আল্লাহু আকবার। ওই আখলাকওয়ালা, সাহাবিওয়ালা, মায়াওয়ালা এক আন্দোলন, আবার সাহাবাওয়ালা এক আন্দোলন আবারও কারা কারা করতে চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ উম্মতে মজমা সাহাবাদের আখলাক, সাহাবাদের রঙ রঙিন হইয়া, সাহাবাদের আখলাক দিয়া সাহাবাদের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় তো আমরাও তাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ।